সাকুরা। সাকুরা জাপানের শব্দটি আক্ষরিক অর্থে চেরি ব্লসম কিংবা চেরি ফুল হলেও সাকুরা যদি কম্পিউটার কম্পোনেন্টের ক্ষেত্রে বলা হয়, আমাদের চোখের সামনে ভেসে ওঠে রগরগে অ্যানিমে ওয়াইফু, সেটা গ্রাফিক্স কার্ড হোক কিংবা র্যাম হোক, এআইও কুলার কিংবা চ্যাসিস। সাকুরা বলতেই যে অ্যানিমে ওয়াইফুকেই সবসময় ফোকাস করতে হবে ব্যাপারটা এমন না। গ্রাফিক্স কার্ড ম্যানুফ্যাকচারার PowerColor এই সাকুরা থিমেই একটু ডিফারেন্ট কিছু করার চেষ্টা করছে এবং সেই ডিফারেন্ট টেকটা নিয়েই আজকে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি PowerColor Hellhound Sakura 7800 XT graphics কার্ডটি নিয়ে। এই গ্রাফিক্স কার্ডটি শুধু সাকুরা থিমটিকে ফোকাস করা নয়, এছাড়াও বেস্ট প্রাইস পারফরমেন্সটি প্রোভাইড করা যায় সেটাও আপনাদের সামনে নিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা করছে। তো আপনাদের সঙ্গে আছি আমি ইফাত আল মাউন, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। সাকুরা কার্ডের প্যাকেজিং বলতে এর বাক্সের ফ্রন্টে প্রথমেই চোখে পড়বে পাওয়ার কালারের হেলহাউন্ড লোগোটি, যার কালার স্কিম চেরি ব্লসমের গোলাপি থিমটির জন্য অ্যাডপ্ট করা হয়েছে সাদা এবং গ্রে অ্যাকসেন্ট ইউজ করার মাধ্যমে। ব্যাকড্রপ হিসেবে অবশ্যই আছে সাকুরা অর্থাৎ চেরি ফুলের হালকা গোলাপি ভিজুয়ালস। বাক্সের উপরে ডান পাশে আছে পাওয়ার কালারের ব্র্যান্ডিং, আপার লেফটে আছে বাংলাদেশে পাওয়ার কালারের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর মোনার্ক IT লিমিটেডের অফিসিয়াল ওয়ারেন্টির স্টিকার, আর রেড ব্যাকড্রপে AMD Radeon RX 7800 XT 16 জিবির কথা উল্লেখ আছে। কি ফিচার্স মেনশন করার মাঝে আছে রে ট্রেসিং, AMD hyper RX এবং FSR 3 এর মতো ফিচার্স। কার্ডের প্যাকেজিং এর পেছনে আছে ইনফরমেশন ওভারলোড, কার্ডের নানা রকম ফিচার্স সহ কার্ডের কুলিং এর বিভিন্ন স্পেশালিটি প্লাস মার্কেটিং ম্যাটেরিয়ালস এর উল্লেখ এখানে আছে। বাক্সের সাইডগুলোতে হেলহাউন্ড সাকুরা ব্র্যান্ডিং এর পাশাপাশি আছে সিরিয়াল নাম্বার। তো এবার কার্ডটির আনবক্সিং এ আসা যাক। কার্ডটির বাক্সের সাইডের ফ্ল্যাপ খুললেই দেখা মিলবে একটি সাদা রঙের বক্স। এই বাক্সের ডালা খুললেই সাদা রঙের বাক্সের প্যাকিং ফোমের ভেতরেই দেখা মিলবে আমাদের আজকের রিভিউ ইউনিটটির। অ্যান্টি স্ট্যাটিক র্যাপার থেকে কার্ডটিকে বের করলেই আমাদের আনবক্সিং এর কাজ শেষ। প্যাকেজিং এর সাথে কোনো এক্সট্রাস নেই, যা একটু ডিসঅ্যাপয়েন্টিং। একটা জিপিইউ অ্যান্টি স্যাগ ব্র্যাকেট ইনক্লুড করা উচিত ছিল, কারণ এখনকার প্রায় সব গ্রাফিক্স কার্ডেই কিছুটা স্যাগিং ইস্যু আছে। তো আমাদের প্যাকেজিং এবং আনবক্সিং সেগমেন্টের এখানেই শেষ। চলে যাচ্ছে আউটলুকস এবং ভিজুয়াল ইন্সপেকশনে। আমাদের আজকের রিভিউ ইউনিটটির ফ্রন্টের শ্রাউডটি অফ হোয়াইট পেইন্ট করা, যাতে খানিকটা বাতাসে চেরি ব্লসমের পাপড়ি ভেসে উড়ে যাচ্ছে এমন একটি ভিজুয়ালস দেওয়ার চেষ্টা করা হয়েছে। কার্ডের ফ্যান তিনটির ব্লেডগুলো ট্রান্সপারেন্ট এবং হোয়াইট অ্যাকসেন্টের। কার্ডের লেফট এবং রাইট হ্যান্ড সাইডের ফ্যান দুটির সেন্টারে হেলহাউন্ডের সাকুরা এডিশনের লেবেলের স্টিকার রয়েছে এবং মাঝের ফ্যানটির সেন্টারে সাদা ব্যাকগ্রাউন্ডে অ্যাশ কালারে পাওয়ার কালারের লোগো এবং টেক্সট দেওয়া আছে। আর ফ্যানগুলোর ফাঁক দিয়ে সাদা রঙে পেইন্ট করা হিটসিঙ্কের ফিনগুলো দেখা যাচ্ছে। কার্ডটি হরাইজন্টালি মাউন্ট করলে কার্ডটির আইও পোর্টের কাছাকাছি থাকা রেডিয়ন টেক্সটটি পেইন্ট করা অবস্থায় দেখতে পাবেন। আর ঠিক অপোজিট এন্ডে বাতাসে ভাসমান আরো কিছু চেরি ব্লসমের পাপড়ি পেইন্টের অবস্থায় দেখতে পাবেন। প্লাস সাদা কালারে পেইন্ট করা কার্ডের হিটসিঙ্কের ফিন স্ট্যাক্সগুলোর ফাঁক দিয়ে কার্ডটির সাদা পিসিবিটি দেখতে পাবেন। কার্ডটির লাইটিং অন করা অবস্থায় কার্ডটির ফ্যানগুলো দেখতে বেশ দারুণ লাগে। কার্ডের আইও পোর্টের কাছাকাছি একটু ঠিক উপরে ভিডিও বায়োস সুইচ রয়েছে। আরও একটুখানি সামনে এগালে আমরা এলইডি অন অফ এবং এলইডি কালার পাল্টানোর জন্য একটি সুইচ দেখতে পাবো। সুইচটি ডিফল্ট পজিশনে চেরি ব্লসমের গোলাপি, মাঝের পজিশনে অফ এবং ডান সাইডে দিলে সাদা এলইডি কালার সিলেক্ট হয়। অর্থাৎ এই কার্ডটি আসলে 2 in 1 lighting স্কিমের। এর ঠিক পাশেই গ্রাফিক্স কার্ডটিকে পাওয়ার দেওয়ার জন্য দুটি 8 pin PCI Express power connector দুটি দেখতে পাবেন। পাওয়ার কালার একটি Ryzen 9 পাওয়ার সিস্টেমে এই কার্ডটি ইউজ করার জন্য মিনিমাম 750 ওয়াটের পাওয়ার সাপ্লাই রিকমেন্ড করছে। কার্ডের ব্যাকপ্লেটটি বেশ হাই কোয়ালিটি ম্যাটেরিয়ালের। এখানে হিটসিঙ্কের ফিনের ফাঁক দিয়ে বাতাস চলাচলের জন্য কার্ডের আউটার এজে একটি কাট আউট দেওয়া আছে। কাট আউটের ঠিক পাশেই আছে হেলহাউন্ড লোগো, যার মাঝে থাকা কাট আউটে চেরি ব্লসমের লাইটিং এর গোলাপি আভা দেখা যায়। প্লাস হোয়াইট ব্যাকড্রপে পেইন্টেড চেরি ব্লসমের ছোঁয়া তো আছেই। কার্ডটিতে অনেক অ্যাটেনশন টু ডিটেইলস আছে, যেমন কার্ডটির পিসিবি এবং আইও শিল্ডটি হোয়াইট পেইন্ট করা। কার্ডের আইও বলতে আছে একটি HDMI port এবং তিনটি ডিসপ্লে পোর্ট 2.1। উল্লেখ্য যে একই সাথে দুটির বেশি ডিসপ্লে পোর্ট 2.1 কানেকশন ইউজ করা যাবে না। ওভারঅল কার্ডটি একটি সলিড লুকার। তো এবারে চলে যাচ্ছি কার্ডটির স্পেসিফিকেশনসে। যেহেতু এটি একটি AIB model, আমাদের আজকের রিভিউ ইউনিটটি AMD reference model থেকে কিছুটা ফ্যাক্টরি ওভারক্লক। জিপিইউতে থাকা ফিজিক্যাল বায়োস সুইচটি বাই ডিফল্ট ওসি মোডে থাকে। এই মোডে কার্ডটির বুস্ট ফ্রিকোয়েন্সি 2430 মেগাহার্টজ এবং গেম ফ্রিকোয়েন্সি 2213 মেগাহার্টজ পর্যন্ত যেতে পারে। আর যদি আপনি সাইলেন্ট বায়োস প্রোফাইলে বায়োস সুইচটি টোগল করেন, তবে কার্ডটি AMD reference clock স্পিডে চলবে, প্লাস এর ফ্যান কার্ভ আরও কিছুটা সাইলেন্স ওরিয়েন্টেড হবে। তবে অনেস্টলি স্পিকিং, এই কার্ডটি এর ওসি বায়োসেও বেশ সাইলেন্টলি অপারেট করে থাকে। আপনার যদি অ্যাবসোলুট সাইলেন্সের প্রয়োজন না থাকে, তাহলে সাইলেন্ট বায়োস ব্যবহার করার কোনো কারণ দেখছি না। আমাদের আজকের সব টেস্টিং এই ডিফল্ট ওসি বায়োস মোডে করা হয়েছে। তবে কিছুটা দুঃখের সাথে বলতে হচ্ছে যে আজকের এই কার্ডটির সাথে কম্পিটিং কোনো এনভিডিয়া কার্ডের কম্পারিজন আমরা করছি না, বরং এর সাথে কম্পিট করছে এর গ্যাতিভাই 7800 XT red devil ভেরিয়েন্টটি। অরিজিনালি আমাদের এই ভেরিয়েন্টটি রিভিউ করার কথা থাকলেও এটির সাপ্লাই কিছুটা কম থাকায় এটিকে ফুলি ফোকাস করা যায়নি। RX 7800 XT এর বাদ বাকি স্পেসিফিকেশনস নিয়ে নতুন করে বলার কিছু প্রয়োজন দেখছি না। তবুও ভিউয়ারদের কথা চিন্তা করে আমাদের আজকের রিভিউ ইউনিটগুলোর side by side GPU-Z screenshot আপনাদের সাথে শেয়ার করছি এবং এরপরে চলে আসছি আমাদের টেস্ট সিস্টেম স্পেসিফিকেশনসে। আমাদের আজকের রিভিউ ইউনিটগুলোকে আমরা যে সিস্টেমটিতে টেস্ট করেছি, সেটিতে প্রসেসর হিসাবে ব্যবহার করা হয়েছে গেমিং চ্যাম্পিয়ন হিসেবে পরিচিত AMD Ryzen 7 7800 X3D প্রসেসরটি। মাদারবোর্ড হিসেবে ব্যবহার করা হয়েছে MSI Mag B650 Tomahawk WiFi বোর্ডটি। প্রসেসরটিতে কুলিং এর জন্য ব্যবহার করা হয়েছে ডিপকুল LT520 কুলারটি। র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে Corsair Dominator Titanium 6000 mega transfer per second DDR5 এর দুটি 16 জিবি মডিউল, অর্থাৎ সর্বমোট 32 জিবি র্যাম। সিস্টেমটিকে পাওয়ার দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছে DeepCool PX1200G 1200 watt gold rated PSU, resizable bar, hardware accelerated GPU scheduler সেটিংগুলো enable করা ছিল। অপারেটিং সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে উইন্ডোজ 11 23H2, সাথে লেটেস্ট আপডেটস ইনস্টল করা ছিল। টেস্টিং এর সময় আমরা latest graphics driver version .12.1 অ্যাভেলেবেল ছিল, সেটাই ব্যবহার করেছি। তবে এই ভিডিও পাবলিশ হতে হতে আরও নতুন ড্রাইভার ভার্সন এসে থাকতে পারে, সে সাথে উইন্ডোজ এবং গেম টাইটেলগুলোর আপডেটও চলে আসতে পারে, যা পারফরমেন্সে পরিবর্তন আনতে পারে। আমাদের টেস্টিং মেথোডোলজি খুব কমপ্লেক্স কিছু নয়। প্রতিটি সিনথেটিক এবং গেমিং টেস্টগুলো 3 থেকে 5 বার রান করে সেটির অ্যাভারেজ আপনাদের সামনে প্রেজেন্ট করা হয়েছে। যেসব গেমে বিল্ট ইন বেঞ্চমার্ক আছে সেই সব গেমের রেজাল্ট মিনিমাম, অ্যাভারেজ এবং ম্যাক্সিমাম FPS দিয়ে দেখানো হয়েছে। যেসব গেমে বিল্ট ইন বেঞ্চমার্ক নেই সেসব ক্ষেত্রে আমরা একটি কাস্টম বেঞ্চমার্ক পাস ব্যবহার করেছি এবং এই রেজাল্টগুলো 1%, 0.1% এবং অ্যাভারেজ FPS দিয়ে চার্টে দেওয়া হয়েছে। ব্যাকগ্রাউন্ডে থাকা গেম প্লে ফুটেজ যা আপনারা বেঞ্চমার্ক সেকশনে দেখতে পাবেন পুরোটাই 1440p রেজলিউশনে record করা, Unless specified otherwise, যা থেকে আপনারা পারফরমেন্স ফিগারগুলো রিয়েল টাইমে এক্সপিরিয়েন্স করতে পারবেন।
Slow after the fuss of leaving. Everybody else did.
ইন গেম ফুটেজ রেকর্ড করা হয়েছে রেডিয়ন রিলিফ দিয়ে 50 Mbps bit রেটে। কাজেই রেকর্ডিং এর সামান্য পারফরমেন্স ওভারহেড বা পেনাল্টি থাকলেও আমাদের চার্টসে কোনো প্রকার ওভারহেড বা পারফরমেন্স পেনাল্টি অ্যাপ্লিকেবল নয়। এবারে চলে যাচ্ছি আমাদের বেঞ্চমার্ক সেকশনে। শুরুতেই দেখে নিচ্ছি কিছু সিনথেটিক গ্রাফিক্স বেঞ্চমার্কসের রেজাল্টস। শুরুতেই আছে 3D mark test সুইটের fire strike. Fire strike হচ্ছে DirectX 11 base 1080p রেজলিউশনের বেঞ্চমার্ক। এই বেঞ্চমার্কটির ওভারঅল স্কোরস দিয়ে শুরু করছি। ফায়ার স্ট্রাইক স্কোর প্রায় 42,000 ছুঁই ছুঁই, গ্রাফিক্স স্কোর প্রায় 52,500-এর মতো, কম্বাইন্ড স্কোর 20,000-এর সামান্য কিছু বেশি। দেখা যাক এবারে এই স্কোর FPS এ কিভাবে ট্রান্সলেট হচ্ছে। গ্রাফিক্স টেস্ট 1-এ প্রায় 265 FPS, graphics test 2-তে প্রায় 200 FPS এবং কম্বাইন্ড টেস্টে প্রায় 93 FPS। It is safe to say 1080p gaming এই কার্ডটির জন্য পুরোই ডাল ভাত। এবারে চলে যাচ্ছি ফায়ার স্ট্রাইক টেস্টগুলোর মেজো ভাই ফায়ার স্ট্রাইক এক্সট্রিম টেস্টের ওভারঅল স্কোরসে। এটি একটি 1440p রেজলিউশনের বেঞ্চমার্ক। ফায়ার স্ট্রাইক এক্সট্রিমের স্কোর 24,500-এর কিছু বেশি, গ্রাফিক্স স্কোর 26,300 এর চেয়ে এক বেশি। এবারে চলুন দেখে নিই FPS breakdown. GT 1-এ প্রায় 140 FPS এর কাছাকাছি, GT 2-তে প্রায় 100 FPS এর কাছাকাছি এবং কম্বাইন্ড টেস্ট প্রায় 62 FPS এ ছুঁই ছুঁই অবস্থা। রিয়েলিস্টিকলি এই রেজাল্টসগুলোকে আপনি মিডিয়াম, হাই এবং আলট্রা গ্রাফিক্সে গেমিং এর রেজাল্টসে ইন্টারপ্রিট করলে সেটা খুব একটা অবাস্তব বলে মনে হবে না। ফায়ার স্ট্রাইক বেঞ্চমার্কগুলোর মাঝে বড় ভাই ফায়ার স্ট্রাইক আলট্রা, যা একটি 4K রেজলিউশনের বেঞ্চমার্ক। তো খুব কুইকলি এর স্কোরসগুলো দেখে নিচ্ছি। ফায়ার স্ট্রাইক আলট্রার ওভারঅল স্কোরস আর গ্রাফিক্স স্কোর প্রায় কাছাকাছি চলে এসেছে। চলে যাচ্ছি FPS ব্রেকডাউনে। FPS ব্রেকডাউনে আমরা দেখতে পাচ্ছি GT 1-এ 70 FPS, GT 2-তে 47 এবং কম্বাইন্ড টেস্টে 30 FPS এর চেয়ে এক বেশি। অনেস্টলি আপনি এই ফিগারগুলো থেকে DirectX 11-এ 4K রেজলিউশনের গেমিং পারফরমেন্সের একটি রিয়েলিস্টিক ফিগার্স হিসাবে আইডিয়া নিতে পারবেন। পোর্ট রয়্যাল গ্রাফিক্স টেস্টে রে ট্রেসিং পারফরমেন্স মেজার করা হয়ে থাকে। চলুন খুব কুইকলি দেখে নিই পোর্ট রয়্যালের স্কোরস। স্কোর কার্ড থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আজকের রিভিউ ইউনিট হেলহাউন্ড সাকুরা কার্ডটি রেড ডেভিল কাজিন থেকে প্রায় 50 পয়েন্টস পিছিয়ে। চলুন দেখি এই রেজাল্টস FPS এর দিক থেকে কিভাবে ট্রান্সলেট হচ্ছে। FPS ব্রেকডাউনের দিক থেকে এই দুই কার্ডের রে ট্রেসিং পারফরমেন্সের তফাৎ প্রায় 0.22-এর মতো। এটা মার্জিন অফ এররের মাঝেই পড়ে। স্টিল নোমাড গেল বছরের রিলিজ পাওয়া একটি রাস্টার বেসড বেঞ্চমার্ক। এটা কারেন্ট AAA গেমগুলোর পারফরমেন্সের সাথে বেশ রিলেটেবল। স্টিল নোমাডের এই স্কোরস থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আজকের রিভিউ ইউনিট সাকুরা এবং রেড ডেভিল কার্ড দুটির মাঝে তেমন একটা পারফরমেন্সের তফাৎ নেই। রেড ডেভিলের ক্লক স্পিড সামান্য বেশি, তাই স্কোর এমনটাই হওয়া স্বাভাবিক। এফপিএস ব্রেকডাউনে গেলে এই স্কোরের মাঝে একটি দশমিক বসায় দিলে যা হয় ঠিক তাই দেখা যাবে। সাকুরা হেলহাউন্ড কার্ডটি প্রায় 41.2 স্কোর করেছে, রেড ডেভিল 0.3 এর মতো বেশি স্কোর করেছে, যা খুবই নগণ্য। স্পিডওয়ে ডিরেক্টএক্স আলটিমেট 12 ফিচার সেটের একটি বেঞ্চমার্ক। স্টিল নোম্যাডের মতোই এর ওভারঅল স্কোরস থেকে এর অ্যাভারেজ এফপিএস স্কোর গেস করা যায়। বরাবরের মতোই আমাদের আজকের প্রতিযোগী দুই গ্রাফিক্স কার্ডের মাঝে পারফরমেন্সের গ্যাপ খুব সামান্যই, তবে সারপ্রাইজিংলি সাকুরা হেলহাউন্ড কার্ডটি এখানে সামান্য একটু এগিয়ে আছে। চলে যাচ্ছি এফপিএস ব্রেকডাউনে। সাকুরা হেলহাউন্ড ক্লক স্পিডের দিক থেকে একটু পিছিয়ে থাকা সত্ত্বেও যে এই লিড পেয়েছে তা খুবই সারপ্রাইজিং। তবে এটাও সত্যি যে এই performance difference run to run ভেরিয়েন্সের মধ্যেই পড়ে। টাইম স্পাই একটি ডিরেক্টএক্স 12 বেসড বেঞ্চমার্ক, এটি 1440p রেজলিউশনে রেন্ডার হয়ে থাকে। চলুন দেখে নেই আজকের প্রতিযোগী কার্ড দুটির স্কোরস। সারপ্রাইজিংলি সাকুরা হেলহাউন্ড কার্ডটি রেড ডেভিলের তুলনায় সামান্য একটু লিড নিয়েছে, তবে এটাও উল্লেখ করা জরুরি যে এর মাঝে 3D mark অ্যাপে আপডেট এসেছে, যার কারণে এমনটা ঘটতে পারে। চলে যাচ্ছি এফপিএস ব্রেকডাউনে। এফপিএস ব্রেকডাউন দেখে বলতে হচ্ছে এই দুটি কার্ডের মাঝে পারফরমেন্স ডিফারেন্স খুবই নগণ্য। এবারে চলে আসছি টাইম স্পাই এক্সট্রিম টেস্টে। যারা গেস করেছেন যে এটা একটি 4K রেজলিউশনের টেস্ট, তাদের জন্য কেয়া কসমেটিক্সের সৌজন্যে কিছু না থাকলেও আমার তরফ থেকে থাকছে একটি থামস আপ। চলে যাচ্ছি ওভারঅল স্কোরসে। ওভারঅল স্কোরস দেখে ভালো কি মন্দ বলা একটু টাফ হয়ে যাচ্ছে, তাই চলে যাচ্ছি এফপিএস ব্রেকডাউনে। টাইম স্পাই এক্সট্রিমের এফপিএস স্কোরস খুবই কাছাকাছি, রেড ডেভিল সামান্য একটু পিছিয়ে থাকলেও 3D মার্কের আপডেটসের কারণে এই ভ্যারিয়েন্সটা ঘটে থাকতে পারে। আমাদের টেস্ট সুইটের একমাত্র প্রোডাক্টিভিটি বেঞ্চমার্ক এই ব্লেন্ডার বেঞ্চমার্ক। সারপ্রাইজিংলি এই টেস্টেও আমাদের review unit Sakura Hellhound lead পেয়েছে এবং এই মার্জিনটি outside of margin of error. তবে যাদের রুটি রোজগার ব্লেন্ডারের উপরে নির্ভরশীল তাদের জন্য এনভিডিয়া কার্ডের উপরে রিলাই করা ছাড়া আর কোনো উপায় নেই। তবে গেমিং করার পাশাপাশি যদি শৌখিনভাবে ব্লেন্ডার শিখতে চান তাদের জন্য এই পারফরমেন্স সামওয়াট ওকে। চলে যাচ্ছি গেমিং বেঞ্চমার্কসে।
Crime scene.
Alan Wake 2 একটি খুবই জিপিইউ demanding game.
There's the car, so where's the deputy?
আমরা এই গেমটি Test করেছি হাই প্রিসেটে নেটিভ 1080p, native 1440p এবং নেটিভ 4K রেজলিউশনে।
By a bear. I'll check out that map.
চলে যাচ্ছি 1080p রেজলিউশনের রেজাল্টসে। অ্যালান ওয়েক 2-তে রেড ডেভিল কার্ডটির ক্লক স্পিড অ্যাডভান্টেজ কিছুটা ফ্লেক্স করতে দেখা যাচ্ছে, তবে সাকুরা হেলহাউন্ডের পারফরমেন্সও নেহায়েত মন্দ নয়। 1440p রেজলিউশনেও রেড ডেভিল তার পারফরমেন্স লিড ধরে রাখলো। হেলহাউন্ড সাকুরা ক্লিয়ারলি এই গেমটিতে একটু স্ট্রাগল করছে, তবে এই কার্ড দুটির পারফরমেন্স সিঙ্গেল প্লেয়ার গেমিং এর এক্সপিরিয়েন্সের জন্য still more than enough.
I should take a look at that map.
4K রেজলিউশনে এসে আমরা দেখতে পাচ্ছি অ্যাভারেজে 30 থেকে 32 FPS। Red devil এবং সাকুরা হেলহাউন্ডের মাঝে পারফরমেন্সের তফাৎ এখন অনেকটাই কমে এসেছে, তবে 4K gaming এর জন্য অন্ততপক্ষে এই রেজলিউশনে এই সেটিংসে এই জিপিইউটি এনাফ নয়। Cinematic 30 FPS plus regular stuttering থেকে মুক্তি পেতে চাইলে সেটিংস লোয়ার করার পাশাপাশি অপটিমাইজ গ্রাফিক্স সেটিংস এবং আপস্কেলিং এর শরণাপন্ন হওয়া ছাড়া উপায় নেই। ট্রিপল এ গেমিং সেন্সেশন এবং 2024 সালের অনেকটাই অঘোষিত game of the year Black Myth Wukong এর বেঞ্চমার্ক টুলটি আমরা নেটিভ 1080p, 1440p এবং 2160p রেজলিউশনে ভেরি হাই সেটিংসে টেস্ট করেছি। চলে যাচ্ছি নেটিভ 1080p রেজলিউশনের রেজাল্টসে। সারপ্রাইজিংলি সাকুরা হেলহাউন্ড 1080pতে খুব সামান্য একটা লিড নিয়েছে, তবে এই লিডের মার্জিন খুবই সামান্য, within margin of error stuff really. এবারে 1440p রেজলিউশনে রেড ডেভিল লিড ফিরে পেল, তবে এই দুই কার্ডের পারফরমেন্স খুব যৎ সামান্যই। এবারে 4K রেজলিউশনে এসে আমরা আবারও একবার হেলহাউন্ড সাকুরা কার্ডটিকে খুব সামান্য একটা লিড নিতে দেখলাম, তবে ওভারঅল পারফরমেন্স এখন সিনেম্যাটিক লেভেলে। এই সেটিংসে এবং এই রেজলিউশনে আসলে এই জিপিইউ থেকে এর চেয়ে বেশি কিছু আশাও করা যায় না। যদি এই রেজলিউশনে গেমিং করতেই হয় তবে সেটিংস অ্যাডজাস্টের পাশাপাশি আপস্কেলিং এবং ফ্রেম জেনারেশন ব্যবহার করতে হতে পারে। গ্রাফিক্স কার্ড বেঞ্চমার্কের একটি স্টেপল হয়ে দাঁড়িয়েছে সাইবার পাঙ্ক 2077। পোলিশ ডেভেলপারদের এই গেমটি আমরা টেস্ট করেছি আলট্রা সেটিংসে নেটিভ রেজলিউশনে। চলে যাচ্ছি 1080p রেজাল্টসে। 1080p রেজাল্টসে রীতিমতো FPS এর বন্যা। এই বাঁধ ভাঙা বন্যার জোয়ারে রেড ডেভিল সামান্য এগিয়ে, তবে এই লিড খুবই সামান্য, অলমোস্ট নেগলিজিবল। 1440p রেজলিউশনে হেলহাউন্ড সাকুরা কার্ডটি বেশ ভালো একটা লিড ধরে রেখেছে, এটা outside of margin of error. এই রেজাল্টটি আসলেই খুব সারপ্রাইজিং। 4K রেজলিউশনে রেড ডেভিল খুব সামান্য একটু লিড ধরে রেখেছে, তবে এটা চুল চেরা বিশ্লেষণের মতোই। স্রেফ সায়েন্সের জন্য আমরা মিডিয়াম রে ট্রেসিং সেটিংসে FSR 3 quality প্রিসেটে 1440p রেজলিউশনে আপস্কেল করে টেস্ট করেছি এবং আনসারপ্রাইজিংলি কার্ড দুটির পারফরমেন্স এখানে নেক এন্ড নেক। বলে রাখা ভালো, এই গেমটির এক্সপ্যানশন ফ্যান্টম লিবার্টি একটু বেশি পারফরমেন্স ইন্টেন্সিভ। আমাদের এই রেজাল্টসগুলো বেস গেমের জন্য প্রযোজ্য। ফ্যান্টম লিবার্টিতে আরও কিছুটা পারফরমেন্স ড্রপ আপনারা দেখতে পাবেন। পোলিশ ডেভেলপার টেকল্যান্ডের খুব ফাস্ট পেসড পার্কোর অ্যাকশনের গেম ডাইং লাইট 2 গেমটি আমরা টেস্ট করেছি নেটিভ রেজলিউশনে হাই সেটিংস এবং হাই কোয়ালিটি রে ট্রেসিং সেটিংসে কোনো প্রকার আপস্কেলিং ছাড়াই। চলে যাচ্ছি 1080p রেজলিউশনের রেজাল্টসে। FPS রেজাল্টসে রীতিমতো বন্যা চলছে। হেলহাউন্ড সাকুরা কার্ডটি খুব সামান্য একটু লিড নিয়েছে, যা ঠিক মার্জিন অফ এররের মাঝে পড়ে না। 1440p রেজলিউশনে এসেও দেখা যাচ্ছে হেলহাউন্ড সাকুরা কার্ডটি এর লিড ধরে রেখেছে, তবে মার্জিন এখন অনেকটাই কমে এসেছে। পারফরমেন্স দুটি কার্ডেই প্রায় আইডেন্টিক্যাল। 4K রেজলিউশনে এসেও হেলহাউন্ড সাকুরা খুব সামান্য একটি লিড ধরে রাখলো, তবে সেটা আসলেই খুব সামান্য। এবারে চলে যাচ্ছি হাই কোয়ালিটি রে ট্রেসিং রেজাল্টসে। রে ট্রেসিং এনাবল করে কোনো প্রকার আপস্কেলিং ছাড়া এই রেজাল্টস রেডিয়ন কার্ডের জন্য খুব একটা খারাপ নয়। রেড ডেভিল সামান্য একটু লিড নিয়েছে এখানে। 1440p রেজলিউশনে FPS অনেকটাই কমে এসেছে। নেটিভ রেজলিউশনে রে ট্রেসিং ইউজ করলে যা হয় আর কি। কম্পিটিং গ্রাফিক্স কার্ড দুটির পারফরমেন্স এখানে নেক অ্যান্ড নেক। 4K রেজলিউশনে এসে পারফরমেন্স স্টাটারি এবং সিনেম্যাটিক লেভেলে চলে এসেছে। এই দুই কার্ডের পারফরমেন্সের মাঝে তফাৎ খুব সামান্যই, তবে হেলহাউন্ড সাকুরা কার্ডটি লিডে থাকাটা স্টিল সারপ্রাইজিং। তবে এই পারফরমেন্সে গেমিং খুব একটা এনজয়েবল হবে না। FSR upscaling এবং সেটিংস অ্যাডজাস্ট করার পরামর্শ রইল এই রেজলিউশনের জন্য। আমাদের গেমিং টেস্ট সুইটে একমাত্র রেসিং গেম হচ্ছে ফোরজা হরাইজন 5। আমরা এই গেমটি টেস্ট করেছি এক্সট্রিম প্রিসেটে নেটিভ রেজলিউশনে। তো এবারে চলে যাচ্ছি 1080p রেজাল্টসে।
এক্সট্রিম প্রিসেটেও এইরকম হাই রিফ্রেশ রেট এক্সপিরিয়েন্স পাওয়া যাচ্ছে দেখে ভালো লাগছে, যদিও রেজলিউশনটা মামুলি 1080p। দেখা যাক 1440p রেজলিউশনেও এমনটা হয় কিনা। 1440p results বেশ হৃষ্টপুষ্ট FPS এর দিক থেকে। সাকুরা হেলহাউন্ড এবং রেড ডেভিলের পারফরমেন্স এখানে প্রায় নেক এন্ড নেক, তবে আমরা একটা ট্রেন্ড খেয়াল করছি যে সাকুরা কার্ডটি সামান্য একটু এগিয়ে আছে। 4K মতো রেজলিউশনে এসেও আমাদের পারফরমেন্সের কোনো প্রকার কমতি নেই, তবে যারা ফোরজা কম্পিটিটিভলি খেলেন তারা অনেকেই হয়তো অল টাইম 100-এর মতো FPS prefer করবেন। কাজেই যদি 4K-তে কম্পিটিটিভ খেলতেই হয় সেটিংস অ্যাডজাস্ট করা ছাড়া উপায় নেই। GTA 5 এর সাথে নতুন করে আর পরিচয় করিয়ে দেওয়ার প্রয়োজন নেই। রকস্টারের রেজ ইঞ্জিনে ডেভেলপ করা এই গেমটির একটি লিমিটেশন হলো এটি 180 ফ্রেমের বেশি রেন্ডার করতে গেলে স্টাটার করা শুরু করে, যে কারণে 1080p এবং 1440p resolution skip করে আমরা সরাসরি চলে যাচ্ছি 4K রেজলিউশনে। অ্যাডভান্স গ্রাফিক্স অপশন ছাড়া আর সবকিছু ম্যাক্সড আউট করা অবস্থায় আছে। MSAA 4X এবং শ্যাডোজ AMD CHS select করা ছিল। 4K মতো ডিমান্ডিং রেজলিউশনে MSAA 4X করে দিয়েও এই গেমটি আরামসে খেলা যাবে সিঙ্গেল প্লেয়ার মোডে। তবে যারা অনলাইন মাল্টিপ্লেয়ার খেলবেন তারা সেটিংস একটুখানি অ্যাডজাস্ট করলেও বেটার হবে, কারণ অনলাইন একটু বেশি performance intensive. Horizon Forbidden West এক সময়ের
To know all that.
It needs data on the machine.
PS5 exclusive ছিল। এই গেমটির পিসি পোর্ট বেশ ওয়েল Optimised.
Like a hunter studying its prey?
আমরা গেমটির সব গ্রাফিক্স সেটিংস Max করে দিয়ে নেটিভ রেজলিউশনে টেস্ট করেছি।
Yeah, kind of.
আমাদের টেস্টিং এরিয়া হচ্ছে গেমের শুরুর দিকের একটি এরিয়াতে কিছুটা উদ্দেশ্যবিহীন ছোটাছুটির মাধ্যমে।
So after the fuss in the armory, what did everyone else do?
তার কথা না বাড়িয়ে দেখে নিচ্ছি 1080p result. আমরা অ্যাভারেজে প্রায় 93 থেকে 95 FPS দেখতে পাচ্ছি।
Well, as soon as the celebration is over, my mother
sakura কার্ডটি এখানে সামান্য একটু এগিয়ে। 1% এবং 0.1% ফ্রেম রেট বেশ ক্লোজ, যা কনসিস্টেন্ট পারফরমেন্সের Indication দিচ্ছে।
I set out to find you.
1440p রেজলিউশনে আমরা অ্যাভারেজে প্রায় 76 FPS দেখতে পাচ্ছি। 1% এবং 0.1% এখনও 60 FPS এর আশেপাশে, তবে আরও গ্রাফিক্স ইন্টেন্সিভ এরিয়াতে পারফরমেন্স আরও কিছুটা ডিপ করতে পারে। চলে যাচ্ছি 4K রেজাল্টসে। 4K মতো ইন্টেন্সিভ ওয়ার্কলোডেও কার্ড দুটি বেশ ভালো পারফর্ম করছে। সিঙ্গেল প্লেয়ার টাইটেল হিসেবে এই পারফরমেন্স অ্যাবসলিউটলি প্লেয়েবল, তবে আরেকটু বেটার পারফরমেন্স চাইলে হাই প্রিসেটে গেমটি রান করলে অ্যাভারেজ 60-র ঘরে থাকতে পারে all time. Metro Exodus Enhanced Edition একটি রে ট্রেসিং অনলি টাইটেল, অর্থাৎ কার্ডে রে ট্রেসিং সাপোর্ট না থাকলে এই টাইটেলটি রান হবে না। তো আমাদের কম্পিটিং গ্রাফিক্স কার্ড দুটি আমরা টেস্ট করেছি গেমটির বিল্ট ইন বেঞ্চমার্ক টুলটির আলট্রা প্রিসেট দিয়ে। দেখে নিচ্ছি 1080p results. Minimum frame rate 69, average 114 এবং ম্যাক্স 165। সাকুরা হেলহাউন্ড এবং রেড ডেভিল কার্ড দুটির পারফরমেন্স এখানে neck and neck. Native 1080p ray tracing performance হিসেবে এটা নেহায়েত মন্দ নয়, বিশেষ করে AMD graphics কার্ডের জন্য। চলে যাচ্ছি 1440p রেজলিউশনে। 1440p রেজলিউশনেও অ্যাভারেজ প্রায় 84 FPS, minimum frame rate 56। Overall good results. Sakura এবং রেড ডেভিলের মাঝে তফাৎ খুব সামান্যই। 4K মতো রেজলিউশনে এসেও অ্যাভারেজে প্রায় 50 FPS এর কাছাকাছি।
Minimum frame rate 36। যারা কন্ট্রোলারে গেম খেলেন তাদের জন্য হয়তো এই পারফরমেন্স খুব একটা প্রবলেমেটিক বলে মনে হবে না। এই গেমটিতে এফএসআর এর সাপোর্ট নাই, কাজে এএমডি জিপিইউ ওনাররা কিছুটা out of luck in case যদি টুইক করার ইচ্ছা হয়। হেলহাউন্ড সাকুরা এবং রেড ডেভিলের পারফরমেন্স গ্যাপ তেমন একটা বলার মতো নয়। রিটার্নাল গেমটির বিল্ট ইন বেঞ্চমার্ক টুলটি আমরা এপিক সেটিংসে টেস্ট করেছি নেটিভ রেজলিউশনে। এই বেঞ্চমার্কটি বিভিন্ন সেগমেন্টে বিভিন্ন ডিফারেন্ট গ্রাফিক্স এফেক্টসের উপর এমফাসিস করে থাকে। চলে যাচ্ছি নেটিভ 1080p রেজাল্টসে। আমরা চার্টে দেখতে পাচ্ছি রীতিমতো এফপিএস এর বন্যা। মিনিমাম ফ্রেম রেট 80 থেকে 82 এফপিএস এর ঘরে, অ্যাভারেজ ফ্রেম রেট 142 থেকে 145 এফপিএস পর্যন্ত। রেড ডেভিল কার্ডটির ম্যাক্সিমাম ফ্রেম রেট একটু কম। চলুন দেখি 1440pতেও এই এফপিএস এর বন্যা অব্যাহত থাকে কিনা। 1440p রেজলিউশনে এসেও এফপিএস এর বন্যা কন্টিনিউড থাকলো। মিনিমাম এফপিএস এখনো 63 থেকে 65, অ্যাভারেজ প্রায় 108। কার্ড দুটির পারফরমেন্স নেক এন্ড নেক। দেখা যাক 4K রেজলিউশনেও এটা অব্যাহত থাকবে কিনা। Minimum frame rate 40 FPS, average এখনো 60-র বেশি। সামান্য একটু সেটিংস অ্যাডজাস্ট করে নিলে প্রায় সবসময় 60-র ঘরে থাকা সম্ভব হবে। সাকুরা এবং রেড ডেভিলের performance within margin of error. 8 GB graphics কার্ডগুলোকে obsolete বানানোর পেছনে the last of us part 1 গেমটিকে দোষারোপ করা হয়ে থাকে। এই গেমটির পিসি পোর্টটি খুব আনপলিশড অবস্থায় রিলিজ হয়েছিল, তবে ডেভেলপারদের বেশ খানিক এফোর্টের ফলে এবং অনেকগুলো আপডেটের মাধ্যমে গেমটা এখন মোটামুটি স্টেবল একটা অবস্থায় আছে। আমাদের আজকের টেস্ট ইউনিট দুটিতেই 16 জিবি করে ভিডিও মেমোরি আছে, কাজেই ভিডিও মেমোরি আমাদের জন্য খুব একটা চিন্তার বিষয় না। আমরা আলট্রা সেটিংসে নেটিভ রেজলিউশনে এই গেমটি টেস্ট করেছি। চলুন দেখে নিই 1080p result. 1080pতে আমরা অলমোস্ট 120 FPS plus average দেখতে পাচ্ছি। 1% এবং 0.1% FPS বেশ কনসিস্টেন্ট এবং প্রায় 100 FPS এর আশেপাশে, বেশ ডিসেন্ট রেজাল্টস। এবারে দেখি 1440pতেও এই ট্রেন্ড টিকে থাকে কিনা। 1440p রেজলিউশনেও আমরা দেখতে পাচ্ছি অ্যাভারেজ প্রায় 94 FPS, 1% এবং 0.1% 76 থেকে 78 এর ঘরে। Very enjoyable performance. চলে যাচ্ছি 4K রেজাল্টসে। 4Kতে এই দুই কার্ডের পারফরমেন্স এক্স্যাক্টলি সেম। 1% এবং 0.1% FPS resolution consider করলে বেশ ডিসেন্ট, তবে সিল্কি স্মুথ 60 FPS পেতে চাইলে এফএসআর এর শরণাপন্ন হতে হবে বলেই মনে হচ্ছে। এবং এরই সাথে শেষ হলো আমাদের গেমিং বেঞ্চমার্ক সেগমেন্ট। চলে যাচ্ছি ক্লক স্পিড, টেম্পারেচার এটসেট্রা সেগমেন্টে। আমাদের আজকের review unit Hellhound Sakura RX 7800 XT 16 GB graphics কার্ডটি এবং এর সাথে কম্পিটিং এবং মোর এক্সপেন্সিভ রেড ডেভিল কার্ড দুটির ক্লক স্পিড অ্যাভারেজে 2550 মেগাহার্টজ থেকে 2575 মেগাহার্টজের আশেপাশেই ছিল। Workload, resolution, API, power budget, silicon lottery এবং ভিবায়োসের টার্গেটের উপর ভিত্তি করে এর কিছু কম বেশি হতে পারে ক্ষেত্র বিশেষে। এবারে চলে যাচ্ছি টেম্পারেচার, ফ্যান স্পিড এবং নয়েজে। হেলহাউন্ড সাকুরা কার্ডটি থার্মালসের দিক থেকে বেশ ইমপ্রেসিভ। রেড ডেভিল কার্ডটির higher boost clock target plus silicon to silicon ভ্যারিয়েন্সের কারণে হয়তো এটা একটু পারফরমেন্সের দিক থেকে ওয়ার্কলোড ভেদে সামান্য কম কিংবা বেশি পারফরমেন্স শো করেছে। কার্ড দুটি বেশ সাইলেন্টলি অপারেট করে, কাজে নয়েজ নিয়ে কোনো প্রকার কমপ্লেন্ট নেই। কার্ড দুটির পাওয়ার ড্র নিয়ে তেমন কিছু বলার নেই। কার্ড দুটি এদের স্পেক অনুযায়ী পাওয়ার ড্র করেছে।
এই নিয়ে এক্সটেন্সিভ টেস্টিং করার মতো কোনো টুল বা ইকুইপমেন্টস আমাদের কাছে নেই, তাই সফটওয়্যার রিডিং অনুযায়ী কোনো প্রকার কনসার্নিং বিহেভিয়ার আমরা দেখি নেই। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি ভিডিওর শেষ প্রান্তে। এবারে মতামত বা দ্য ভার্ডিক্টের পালা। Sakura Hellhound 7800 XT graphics কার্ডটি এর more expensive cousin PowerColor Red Devil কার্ডটির চেয়ে কিছু ক্ষেত্রে এগিয়ে থাকে, যেটা একটু সারপ্রাইজিং। তবে সিলিকন লটারির উপর ভিত্তি করে এটা ঘটতেই পারে। দেখা যাবে হয়তো যে পাওয়ার টার্গেট বেশি থাকার কারণে রেড ডেভিলেরও কোনো কোনো ভেরিয়েন্ট যেটা বেটার সিলিকন পড়েছে সেটা পারফরমেন্স হয়তো আরো একটা বড় লিড এক্সটেন্ড করতে পারে। যারা র্যাস্টার গ্রাফিক্স গেমিং প্রিফার করেন এবং টিম রেডের ভক্ত প্লাস হোয়াইট থিমে বিল্ড করতে চাচ্ছেন অথবা সাকুরার গোলাপি আভা যাদের পছন্দ, সেই সাথে কোনো প্রকার অ্যানিমো ওয়াইফুর ছিল ছাপ্পর ছাড়া এটি ক্লিন বিল্ড করতে চাচ্ছেন, PowerColor Hellhound Sakura RX 7800 XT 16 GB graphics কার্ডটি তাদের জন্য একটি ভালো চয়েস হতে পারে। মার্কেটে র্যাস্টার গ্রাফিক্সের পারফরমেন্স দিক থেকে এই কার্ডটি right now best value for money. তবে সামনের দিনগুলোতে নতুন সিরিজের গ্রাফিক্স কার্ডগুলো রিলিজের সাথে সাথে এই রেটিং চেঞ্জ হতেই পারে। এছাড়াও এই কার্ডটি অনেকটা 2 in 1 আউটলুকের কাজ করে। এতে আপনারা সাকুরার গোলাপি থিমটাও পাচ্ছেন, আবার এটার এলইডি সুইচ করলে আপনারা হোয়াইট থিমেও এটা ব্যবহার করতে পারছেন। তবে এখানে একটা ছোট্ট ডিসঅ্যাডভান্টেজ আছে, এই কালার সুইচিং থিমটি হয়তো একটা সফটওয়্যার দিয়ে কন্ট্রোল করা গেলে ভালো হতো, তবে এই ফিচারটি ইনক্লুড করতে গেলে হয়তো কার্ডটির প্রাইস আরেকটু বেড়ে যেত, কাজেই সেটাও আপনাকে কনসিডারেশনে রাখতে হচ্ছে। যারা এনভিডিয়া ব্রোস এবং যাদের কাছে রে ট্রেসিং পারফরমেন্স অমূল্য মনে হয়, যারা কুডা কোর ছাড়া থাকতেই পারেন না এবং যাদের লাইভলিহুড কুডার উপর ডিপেন্ড করে এবং যারা ব্লেন্ডার বা এরকম অ্যাপ্লিকেশনগুলোর উপর ডিপেন্ডেন্ট, তাদেরকে এই কার্ডটি রিকমেন্ড করা যাচ্ছে না। এর nearest price competitor RTX 4070 last মার্কেটে দেখা গিয়েছিল 78,000 টাকাতে, যা বর্তমানে স্টক আউট, এবং রুমার্স আছে যে নেক্সট শিপমেন্টে হয়তো এই কার্ডটির প্রাইস 85,000 থেকে স্টার্ট হতে পারে। কাজেই র রাস্টার পারফরমেন্সের দিক থেকে যদি কনসিডার করেন, আমরা সেদিক থেকে বলতেই পারি যে সাকুরা হেলহাউন্ড কার্ডটি বর্তমানে মার্কেটে best price to performance ratio provide করে, স্পেশালি 1440p gaming এর জন্য। তো আজ এ পর্যন্তই, দেখা হবে হয়তো ফিউচার কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।